হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে একটা শেয়ার করব। তো সকলেই জানো আমি প্রবাসী, আমরা প্রবাসে থাকি, প্রবাসে বাস করি। তা প্রবাসীদের লাইফ স্টাইল। তা আমরা যখন এখানে এক বছর দু বছর থাকার পরে যখন আমরা দেশে যাই, তা দেশে যাওয়ার আগে আমরা যেসব মালপত্র কেনাকাটা হয়, তা সেই লগেজটা ফ্লাইটে যেতে হবে, লগেজ করতে হবে। তা তার একটা লগেজের ওয়েট আছে 30 কেজি 40 কেজি। তা সেই লগেজ প্যাকিংটা আমরা কীভাবে করি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমারই একটা রুম পার্টনার বিহারের, সে বাড়িতে যাচ্ছে, দেশে যাচ্ছে। তা তার প্যাকিংটা কীভাবে প্যাকিং করে, সবাই আমরা ওই রকমভাবেই প্যাকিং করে যাই। তা সেই প্যাকিংটা কীভাবে করা হয় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন এলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো সঙ্গে থেকো, পাশে থেকো, পাশে থেকে একটু সাপোর্ট করো। তোমরা
কেনাকাটা সামানপত্র করে ট্রলির ভেতর দেওয়া হয়েছে। তো সর্বপ্রথম আমরা ট্রলিটা ওজন করে দেখে নেব।
0 0 बा। चलो उठाओ टपरी।
तू मालिक वाला उठावा,
आधा पैसा ले। हाँ।
ले लिया, सब ले लिया। 18 किलो 800 होता है। हाँ उठावा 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 उठावा।
अरे रसरी निकाला।
रुक जा, रुक जा, बाकी
জিরো করো, জিরো।
जीरो देखो। हाँ आओ आओ, हट जा, देख लो, देखिए आओ।
12 किलो 500।
12।
ওজন করার পরে এখন ট্রলিটার চারপাশে আমরা এভাবে প্লাস্টিকের বেল্ট টাইট করে দেবো সেফটির জন্য, যাতে এয়ারপোর্টে যে লগেজটা না ফেটে যায় বা ফেটে গেলে সেফটি থাকবে। এখন এই প্লাস্টিকের বেল্ট টাইট করা হবে। বেল্ট টাইট করার পরেও এর উপরে আবার লেমিনেশন করা হবে। তা সম্পূর্ণ তোমরা দেখো আমরা কিভাবে এই বিদেশ থেকে দেশে যখন যাই কিভাবে আমরা প্যাকিং করি, কিভাবে লগেজ করি, সম্পূর্ণ তোমরা দেখো, খুব ভালো লাগবে, আনন্দ লাগবে।
लेकिन का करबो, वजनवे के कंफ्यूजन हो गइल।
কত সুন্দরভাবে প্যাকিং করা হচ্ছে দেখো। বেল্ট মারার পরে এরকমভাবে ক্লিপ মেরে ক্লিপ দিয়ে টাইট করে দেওয়া হবে, একেবারে ফুল সেফটি। দেখো দুদিক মাঝখান থেকে দুটো দেওয়া হয়েছে, আবার এদিক থেকে লম্বাভাবে আরও একটা বেল্ট দেওয়া হচ্ছে, আরও একটা কেন আরও দুটো দেওয়া হবে মনে হচ্ছে। তা খুব সুন্দরভাবে প্যাকিং করা হচ্ছে। এরকমভাবে যতজন আমরা বিদেশ থেকে দেশে যাই সবাই এরকমভাবে প্যাকিং করি আমরা।
তা তোমাদের কেমন লাগছে? আশা করছি খুবই ভালো লাগছে। আর আমাদের প্রবাসী লাইফ এটাই লাইফ স্টাইল, যে আমরা বিদেশ থেকে দেশে যাই, আনন্দও লাগে। এই প্যাকিং করার সময় খুব আনন্দ লাগে, যা তখন মনে হয় যে কখন ঘরে যাব, বাড়ি যাব, দেশের কথা বেশি বেশি মনে পড়ে। তা কন্টিনিউ ওয়াচ করে। এরপরে আরও ল্যামিনেশন হবে, সব কিছু আছে, বাকি আছে এখন। দেখো ল্যামিনেশন পেপার দিয়ে ল্যামিনেশন করা হচ্ছে, দেখতে পাচ্ছ পাতলা ল্যামিনেশন যে পেপার, যেটা ল্যামিনেশন করা হয়। তা প্রথমে ব্ল্যাঙ্কেটের বক্সটা ল্যামিনেশন করা হচ্ছে, এটা হালকা ছোটো মতো তো।
तीन आदमी तीन जगह में खड़ा हो जाओ, घुमाओ।
हेलो, हाँ नहीं, चारों ओर से घूमने के नहीं पड़ी, एकदम टाइट खींचो।
खींच के खींच के।
हाँ एकदम खींच के अरे दो।
सीधा।
अरे ये कैसन हो, तन दूरे से सटा के ना, इसमें चपका के नहीं, थोड़ा दूर से खींचना है।
के पीछे
देखो देखो कैसे खींच रहा है।
देखो
लंबा तो
हाँ, एक तरह से घुमा ले जाए।
<laughs> घुमाओ घुमाओ, अकेला कर देगा।
घुमाओ मामा वहीं जो खड़ा रहो।
बस घुमाओ।
मारा मामा।
तो गए है वजनो बढ़ी एकर।
हाँ
तब एकर वजनो बढ़ी ना अपन
हाँ, प्लास्टिक का वेट बढ़ेगा ना।
हाउ डबल चक चक।
नहीं तो वजन कम इसमें
बस।
पतिया लगा बन के।
अरे ये साटा समय
सटकाओ सटकाओ।
हाँ, घुमा। ना, रुक जाइए, रुक।
ওটার মতো এবারে এই ট্রলি ব্যাগটাও ওরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ল্যামিনেশন করা হবে, খুব টাইটভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ল্যামিনেশনটা করা হবে সুন্দরভাবে। তা তোমরা কন্টিনিউ দেখো, সব পুরোটা দেখো, খুব সুন্দর লাগবে। আর তোমরাও যখন যাবে, যারা নতুন এসছো, তোমরা যাওয়ার সময় এরকমভাবে সুন্দরভাবে প্যাকিং করে নেবে, দেখে নাও, উপকার হবে পরে।
হ্যাঁ।
তাই এভাবে এবারে ছোট ছোট করে সেলো টেপ বা জল টেপ মারা হচ্ছে, যেটা যাতে ল্যামিনেশনটা খুলে না যায়। খুব সুন্দরভাবে সব যে চারিদিকে ওই টেপ মেরে দিয়ে, তারপরে ছুরি দিয়ে যেখানে চাকা আছে, হ্যান্ডেল আছে, সেগুলো কেটে বের করে দেওয়া হবে। চাকাও বের হয়ে যাবে, একেবারে ধাক্কা মেরে চলে যাবে। তো আজকে প্যাকিংটা হয়ে গেল এখানেই।
ফাইনাল লগেজ বাঁধা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এবারটাই কালকে ফ্লাইট চলে যাবে, রাত্রে 11টায় ফ্লাইট আছে, তা সন্ধ্যে 7টার সময় রুম থেকে বের হয়ে যাবে। ঘরে যাওয়ার সময় এই একটাই সমস্যা, খালি মাল বেশি হয়ে যায়, 30 কেজি লগেজ, তার 5 কেজি বেশি হয়ে যায়।
তো বন্ধুরা, তোমাদের কাছে আজকে পুরোটা শেয়ার করে দিলাম, আমরা বিদেশ থেকে যখন দেশে যাই তখন কিভাবে আমরা লগেজ বাঁধি, প্যাকিং করি, কিভাবে লেমিনেশন করি, কিভাবে বেল্ট মারা হয়, সম্পূর্ণ ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তাই ভিডিওটা দেখে আর দেরি করবে না, ফটাস করে একটা লাইক করে দাও, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখছো, অবশ্যই সাবস্ক্রাইবটা করে নোটিফিকেশানটা অন করে দাও, যাতে আমার আরও নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তা আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত শেষ করে দিলাম। আবার দেখাবো অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার ভিডিওটা দেখতে থাকবে।